NEWTOWN CC BLOCK পূজা সমিতি 2019 থেকে একটি রেজিস্টার্ড সংগঠন হিসেবে পথ চলা শুরু করে। তাদের পরিচালনায় ব্লকের 14তম বর্ষে দুর্গোৎসবে এবার থিমের ছোঁয়া। থিমের নাম ঐক্য। মূল কথা, ভারত সব ধর্ম বর্ণের মানুষের মিলনস্থল, ঐক্যের দেশ, সমন্বয়ের দেশ। মণ্ডপে বাজবে লালনের গান, থাকবেন রবীন্দ্রনাথ, নজরুল, ফুটিয়ে তোলা হবে বাংলার সমন্বয়কামী সংস্কৃতিকেও। এদিন এই পুজো উদ্বোধনে উপস্থিত ছিল আসন্ন ছবি হুলের সদস্যরা। ছিলেন পরিচালক আবির রায়, অভিনেতা তথা চিকিৎসক কিঞ্জল নন্দ, অভিনেতা দেবাশিস মণ্ডল, অভিনেতা সুহোত্র মুখার্জি সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রসার ভারতীর প্রাক্তন সিইও তথা রাজ্যসভার প্রাক্তন সদস্য জহর সরকার। এই হুল বিদ্রোহের সূচনা হয় 1855 সালে 30শে জুন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভাগলপুর জেলায়। ইংরেজ আমলে স্থানীয় জমিদার, মহাজন ও ইংরেজদের রাজস্ব ও কৃষি নীতির বিরুদ্ধে সাঁওতালরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলে। আন্দোলনের নেতৃত্ব দেয় চার মুর্মু ভাই, সিধু, কানু, চাঁদ ও ভৈরব। এই বিদ্রোহের প্রেক্ষাপটেই তৈরি আবির রায় পরিচালিত এই হুল ছবিটি।
হুল হচ্ছে হুল বিদ্রোহ নিয়ে একটা ছবি। 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়, হুল বিদ্রোহ নামে যেটি বিখ্যাত হয় পরবর্তীকালে, সেই হুল বিদ্রোহ নিয়েই আমাদের ছবি। প্রধান দুই বিপ্লবীর চরিত্রে সিধু এবং কানুর চরিত্রে কিঞ্জল সিধু মুর্মুর রোল করছে এবং দেবাশিস কানু মুর্মুর রোল করছে। এছাড়াও চন্দন সেন রয়েছেন ওদের বাবার ভূমিকায়, বুদ্ধদেব ভট্টাচার্য রয়েছেন কেনারাম ভগত বলে একটি চরিত্রে, মহেশলাল দারোগা বলে একটি খুব করাপ্ট পুলিশ অফিসারের চরিত্রে রাজা দত্ত রয়েছেন, আরও অনেক অভিনেতারা রয়েছেন, অ্যাক্লেমড অভিনেতারা রয়েছে। দীপান্বিতা রক্ষিত একটি গানের দৃশ্যে রয়েছে এবং বেশ বড় স্কেপের একটা ছবি, হিস্টোরিক্যাল ছবি। আর প্রচুর অ্যাকশন রয়েছে, প্রচুর হিস্টোরিক্যাল ড্রামা রয়েছে। এই নিয়ে মোটামুটি ছবি।
টাউন সিসি ব্লক পূজা সমিতির অর্গানাইজ করা দুর্গোৎসবে সব থেকে বেশি ডোনেশন দিয়েছে তারা হচ্ছে ভিজিআর কোঅপারেটিভ সোসাইটি।
প্রতিকূলতা বলতে সবচেয়ে বড় প্রতিকূলতা ছিল ওয়েদার। তার কারণ হচ্ছে আমরা পুরোটাই বর্ষার মধ্যে শ্যুট করি এবং হুল বিদ্রোহ কিন্তু শুরুও হয় জুন মাসে, 30শে জুন হুল দিবস যেটা আমরা জানি, সেই সময় শুরু হয়। যে কারণে বর্ষাটার সাথে আমাদের সময়ের সাথে অ্যাকচুয়ালি মানে ঘটনার কালক্রম মিলে গেছে।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী সনদ ব্রহ্ম মহাশয়।
এবং আমরা শুটিং করেওছি ঝাড়খণ্ডে, যেটা একদম ঘটনার মানে যেখান থেকে হুল বিদ্রোহ শুরু হয়েছিল সেই জায়গাটার স্কেপের সাথেও খুব মিলে গেছে। সেই জায়গাটা পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা, অরিজিনাল ফরেস্ট, রাত্রেবেলা সেই জঙ্গলে রাতের পর রাত শুট হচ্ছে, সেখানে সাপ, কাঁকড়া বিছে, পোকা কনস্ট্যান্ট।
শ্রী সনদ ব্রহ্ম মহাশয়ের হাতে পুরস্কার প্রদান তুলে দেবেন আমাদের মহিলা পরিচালিত কর্মসমিতির সভাপতি শ্রীমতী দেবযানী সেন।
আর তখন তো সাঁওতালরা তো খুব একটা জামা কাপড় পরতো না, ছোটো ছোটো খাটো খাটো ধুতি হতো, ওপর দিকে তেমন কিছুই থাকতো না, যদিও আমরা কিছু দেওয়ার চেষ্টা করেছি আর কি। তো সেই অবস্থায় মাটিতে পড়ে যাওয়া, ফাইটস করা, মানে ওই পাথুরে জমির ওপর দিয়ে স্টান্টস চলছে, ওয়্যার ওয়ার্ক, কেবল ওয়ার্ক, ওপর থেকে যখন ঝাঁপ মারছে, সেইগুলো আর্টিস্টদের জন্য খুব চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য, মানে যেহেতু আমরা খুব কম সময়ের মধ্যে ছবিটাকে র্যাপ করি, প্রায় 15 থেকে 17 দিনের মধ্যে আমরা পুরো ছবিটা র্যাপ করি এবং 2.5 ঘন্টার একটা ছবি, কাজেই প্রায় 18 ঘন্টা, 20 ঘন্টা, 16 ঘন্টা এরকম আমাদের রোজ শুট করতে হয়েছে।
শ্রী সনদ যাদের সমর্থনে আমাদের পুজো।
তো ওটা খুব পরিশ্রমের ছিল।
ছবিতে সিধুর চরিত্র দেখা যাবে কিঞ্জল নন্দকে। এই চরিত্র অভিনয়ের বিভিন্ন অভিজ্ঞতা জানালেন তিনি।
খুবই ভালো অভিজ্ঞতা, কারণ সত্যি কথা বলতে কি আমি আগে কখনো এরকম আউটডোর বেসিসে কাজ করিনি এবং এরকম একটা স্কেলে এরকম একটা চরিত্র, আর যে জায়গায় শুটিংটা হয়েছিল, যে প্রাকৃতিক প্রতিকূলতা আমরা পেয়েছি, কিন্তু সেটাকে আমরা শুটিংয়ের মধ্যে ইনকর্পোরেট করে যে কাজটা করেছি সেটা খুব চ্যালেঞ্জিং ছিল এবং খুব ভালো লেগেছে, খুব ভালো স্মৃতি আছে এই কাজটির।
কিঞ্জল নন্দের পাশাপাশি এই ছবিতে কানুর চরিত্রে অভিনীত দেবাশিস মণ্ডলও নিজের অভিজ্ঞতা জানালেন।
ভালো এক্সপিরিয়েন্স, যেটা বললাম ওই মানে আমার কাছে এটা যে এসেছে, এটা এর জন্যই আমি সবার আগে মানে কৃতজ্ঞ। মানে ডিরেক্টর আমাদের আবির, ও যে ভেবেছে আমাকে এই চরিত্রে, তারপর রূপালেক্ষ এন্টারটেনমেন্ট, ওনারা যে আমাকে এই চরিত্রে ভেবেছেন এবং এই ধরনের চরিত্র করা একটা সুযোগের মতন। মানে প্রথমত তো এদের নিয়ে ছবি সেভাবে হয়নি, আর সিধু কানুর যে অবদান, মানে ভারতের স্বাধীনতা সংগ্রামের, মানে তারা তাদের জন্য লড়েছে ঠিকই, কিন্তু ভারতের স্বাধীনতায় প্রথম তারা স্বাধীনতা সংগ্রামী, সেই জায়গা থেকে তাদের যে অবদান এবং সেইটাই আমার কাছে খুব এক্সাইটিং ছিল।
2026-এ আসন্ন এই ছবি নিয়ে পরিচালক সহ অভিনেতাদের প্রত্যাশা অত্যন্ত দৃঢ়। এখন দেখার এই ছবি দর্শকদের কতটা নজর কাড়তে পারে। High news network.